ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. রব্বুল আলামিন, আমরা গুনাহগার, জীবনে অনেক গুনাহ করছি। গত রাতেও আমরা তোমার কাছে ক্ষমা চাইছি, জানি না কয়টা গুনাহ মাফ হইছে, জানি না তুমি আমরার উপর খুশি হইছো নি। আল্লাহ, আজকে মাহফিলে এমন কিছু মানুষ বসে রইছে রে, যাদের গুনাহ গতকাল মাফ হয়ে গেছে, যারা গত রাতে নিষ্পাপ হয়ে গেছে রে, এমন কিছু মানুষ এই বেহেশতের বাগানে বসে রইছে। আল্লাহ পাক, তাদের হাতের উসিলায় আমাদের হাতগুলি তুমি কবুল করে নাও। জীবনের গুনাহ লইয়া আইছি রে, গুনাহগুলি এই মুহূর্তে মাফ করে দাও। আব্বা আম্মার গুনাহগুলি তুমি মাফ করে দাও। জানি না কার জানি মা নাই রে, কার জানি আমার মতো আব্বা নাই, যাদের মা নাই বাবা নাই কবরে আছে, তাদের কবরগুলি তুমি বেহেশতের বাগান বানায়া দাও। এই রঘুনাথপুরের জমির নিচে অন্ধকার কবরে যত মানুষ শুয়ে রয়েছে রে, তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায়া দাও। আর তত অঞ্চলে বানিয়াপাড়ার কত ভক্ত মুরিদান ঘুমায় রয়েছে রে, আল্লাহ পাক, তুমি তাদেরকে মাফ করো, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন, জানি না কে জানি কোন আশা নিয়ে হাত বাড়াইছে, কে জানি কোন ব্যথা নিয়ে হাত বাড়াইছে, আশা নেক আশা পূরণ করে দাও। মনের ব্যথাগুলি আল্লাহ তুমি মোচন করে দাও। আল্লাহ, সবাইকে সুস্থ রাখো, সুস্থ করে দাও। অনেকে অসুস্থ আছে, আল্লাহ তুমি শিফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। ইয়া আল্লাহ, যুবক ছেলেরা খাস করে দোয়া চেয়েছে, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল করো দ্বীনের জন্য, আল্লাহ ইসলামের জন্য কবুল মঞ্জুর কইরা নাও।
দাও। ছেলেগুলি অনেক ভালো রে আল্লাহ, আমার পছন্দ হইছে, তুমিও তাদেরকে পছন্দের লিস্টের মধ্যে রাখো। আল্লাহ পাক এই সংগঠনের মাধ্যমে দিন প্রচারের কাজকে সহজ করে দিও। ইয়া আল্লাহ, এই এলাকার অনেকে প্রবাসে আছে, আল্লাহ প্রবাসের মধ্যে সুখময় করো। খাস করে এলাকার রুস্তম প্রবাসে আছে মালদ্বীপে, আল্লাহ তুমি তাকে জাযায়ে খায়ের নসিব করে দিও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা নসিব করে দিও। আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করো, আসমান জমিনওয়ালা মানুষ শয়তান জিন শয়তান মানুষ তো জিনিস হতে আল্লাহ তুমি হেফাজত করো। এইভাবে যত প্রবাসী যত জায়গায় আসছে রে আল্লাহ, তাদেরকে সুখময় কইরো, তাদের কামাই রোজগারে তুমি বরকত দিয়ে দিও। কত প্রবাসীরা ফোন দিয়ে চোখের পানি গুলি ফেলায়া কান্দে রে, হুজুর একটু দোয়া কি করবেন না? বাড়িঘর বিক্রি করে আসছি, জমি জমা বিক্রি করে আসছি, আব্বা পাঠাইছে বড় আশা কইরা আসা, আমার আব্বার আশা মনে হয় পূরণ হবে না। হুজুর আসছি, 6 মাস 1 বছর হয়ে গেছে, কোনো কাজের সন্ধান নাই, ঘোরাঘুরি করি কিন্তু কাজ পাই না। আব্বা ফোন দিয়ে কয়, ছেলেরে আমার এত কষ্ট করে পাঠাইলাম সুখ শান্তির লাইগা, এখন তো আরো মুসিবতে পড়ে গেছি, এখন আরো দুঃখে আছি, ঘরে খাবার নাই, কিচ্ছু নাই, বড় কষ্টে আছি। ওই প্রবাসীর স্ত্রী ফোন দেয়, স্বামী আমার খাবার নাইলে না দিলা, সন্তানের দুধের খরচটাও কি তুমি দিতে পারবে না? ওই সময় ওই প্রবাসীর চোখে আর পানি ধরে রাখতে পারে না, পানি উড়ি ছাইরা কয়, বিবি যদি এমনি কথা কয়, বাপ মা যদি এমনি কথা কয়, কলিজায় মানায়নি। হুজুর আপনি কি একটু দোয়া করবেন না? আমার কাছে যখন এইভাবে চোখের পানি ফেলাইয়া কথা বলে, আমিও তো বরদাস্ত করতে পারি না। আল্লাহ তাদের জন্য কেমনে দোয়া করলে তুমি কবুল করবা, আমার একটু শিখাইয়া দিবানি? তুমি যদি আমারে বুঝাইয়া দিতা, শিখাইয়া দিতা, আমি এমনি দোয়া করতাম। আল্লাহ ফরিয়াদ করি, এই সমস্ত ছেলেগুলির তুমি হেফাজত করো, তাদের কামাই রোজগারে দেয় আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। বাপ মারে আল্লাহ সুখ শান্তি নসিব করে দাও। আম্মা আব্বা ঘরে কান্দে ছেলের জন্য, ওই প্রবাসে জেলখানায় পড়ে রয়েছে ছেলে কান্দে, বিভিন্ন মাধ্যমে দোয়া চায়। আল্লাহ পাক সবাইকে তোমার হাতে সোপর্দ করে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও।
আল্লাহ, তুমি জিম্মাদার হয়ে দাও। আমাদের মধ্যে অনেক অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও। আমাদের যত অসুস্থতা আছে আল্লাহ তুমি দূর করে দাও। আমাদেরকে আল্লাহ সুস্থ করে দাও। আমাদের ছেলে সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানায় দাও, আলেম বানায় দাও, ওলি বানায় দাও। তারাই তো আমাদেরকে শেষ বিদায় দিবে, তারাই তো আমাদেরকে গোসল দিবে রে, তারাই তো কাফনের কাপড় কিনে আনবে, তারাই তো গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া মসজিদের খাটের মধ্যে শোয়াইয়া চার তাকবীরে জানাজা পড়াইয়া ওই গোরস্থানে আমার নেককার সন্তানগুলি তারাই তো পাড়ায়া পাড়ায়া মাটি দিবে, বাঁশ দিয়া, চাটাই দিয়া, মাটি দিয়া আমারে শেষ বিদায় দিব রে। তারাই যদি পড়ে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার জন্য একটু পড়েন না, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান এই দোয়া করলে আব্বা আম্মার কবরে কেমনে আযাব থাকে রে? অনিষ্ঠুর মানুষেরা, তুমি যেমনে আব্বা আম্মারে ভুইলা রইছ, তোমার সন্তানগুলি তোমার এমনি ভুইলা থাকবো। মাঝে মাঝে আব্বা আম্মার কবরের পাশে দাঁড়াইয়া সালাম দিয়া একটু দোয়া কইরো, আব্বা আম্মা খুশি হইব। তারা যদি খুশি হয় তোমার জন্য দোয়া আসে রে, দুনিয়ায় তুমি সফল হইবা। যুবক ভাইয়েরা রে, আব্বা আম্মা থাকলে কষ্ট দিও না, আব্বা আম্মার সেবা করবা। মা বাবার সেবা তোমার জন্য বড় দোয়া, মা বাবার দোয়া তোমার জন্য তারাক্কি উন্নতির একটা কারণ হয়ে যাবে। আল্লাহ, আমাদের মা বাবা যারা আছে, তুমি তাদেরকে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, তুমি তাদেরকে হায়াতে তৈয়বা দান করো, নেক হায়াত নসিব করো। আমার আম্মা আছে, আমার আম্মাকে তুমি নেক হায়াত দারাজ করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. وجل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.